হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আজ আমরা আলাপ করব এবং আমাদের অধ্যয়নের বিষয় হচ্ছে আজকে চতুর্থ স্কন্ধ ভাগবত, তার 22 নম্বর অধ্যায়ের 33 নম্বর শ্লোক। হরি বল। তা আমরা সবাই আগে মঙ্গলাচরণ করি। বলুন, ওম জ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপাদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম্ সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান্ সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। নমোঽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদায় নগর গ্রাম তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোঽস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ। পরমারাধ্য গুরুদেবের কৃপা প্রার্থনা করছি। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। হরি বল। মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী চৈতন্যেশ্বরম শ্রী গুরু দীনতারিণম। হরি বল। আজকে আমাদের নির্ধারিত শ্লোক সপ্তম স্কন্ধের, সরি, চতুর্থ স্কন্ধের 22 অধ্যায়ের 33 নম্বর শ্লোক। তো আমরা আসুন আগে শ্লোকটা উচ্চারণ করি। অর্থ ইন্দ্রিয়ার্থ বিধানম, অর্থ ইন্দ্রিয়ার্থ অভিধানম সর্বার্থোপন্নবনিনম প্রংসিত জ্ঞান বিজ্ঞান জ্ঞান বিশতি মুক্ষতম। প্রংসিত জ্ঞান বিজ্ঞান, প্রংসিত জ্ঞান বিজ্ঞানাৎ জ্ঞান বিশতি মুক্ষতম মুখ্যতম। অর্থ ইন্দ্রিয় অর্থ, অর্থ মানে ধন সম্পদ, আর ইন্দ্রিয় অর্থ মানে ইন্দ্রিয় সুখের জন্যে। অভিধানম, অভিধানম মানে হচ্ছে নিরন্তর চিন্তা করে। তারপরে সর্বার্থ, সর্বার্থ মানে চতুর্বর্গ। চতুর্বর্গ কি? চতুর্বর্গ কি? কে বলতে পারবে চতুর্বর্গ কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ অপহ্নব ধ্বংসাত্মক নিনাম মানব সমাজে ভ্রংশিত রহিত হয়ে জ্ঞান, জ্ঞান বিজ্ঞানাৎ মানে ভক্তি, জ্ঞান এইসবের দ্বারা অবিসতি প্রবেশ করে মুখ্যতম স্থাবর জীবন। প্রংসিত জ্ঞান বিজ্ঞানাৎ জ্ঞানাবিসতি মুখ্যতম।
এন অভিসতি মুখ্যতম। বিশেষ অনুবাদ, কিভাবে ধন উপার্জন করা যায় এবং তা ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যবহার করা যায়, কিভাবে ধন উপার্জন করা যায় এবং কিভাবে সেটা ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যবহার করা যায়, সেই চিন্তায় নিরন্তর মগ্ন থাকলে মানব সমাজের প্রত্যেকের স্বার্থ বিনষ্ট হয়। জ্ঞান ও ভক্তিরহিত হওয়ার ফলে বৃক্ষ অথবা পাথর জনিতে প্রবিষ্ট হতে হয়। বৃক্ষ অথবা পাথর জনিতে প্রবিষ্ট হতে হয়। দেখুন, একটা প্রাঞ্জল তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ, এবং আমরা সকলে চেষ্টা করব প্রভুপাদের এই তাৎপর্যটাকে হৃদয়ঙ্গম করার জন্য। প্রথমে আসি জ্ঞান কথাটার অর্থ। জ্ঞান শব্দের অর্থ হচ্ছে স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া। স্বরূপটা কি? আমাদের স্বরূপত আমরা কৃষ্ণের নিত্য দাস। তাহলে জ্ঞান শব্দের অর্থ হচ্ছে কি? স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া। আর বিজ্ঞান বলতে বোঝায় সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। দেখুন, আমরা যখন থিওরিটিক্যাল করি তার মানে আমরা জ্ঞান লাভ করি, আর সেই যখন আমরা প্র্যাকটিক্যাল করি সেই বিষয়টা নিয়ে তখন বিজ্ঞান, তাকে বলা হয় বিজ্ঞান। সেই জন্য বলছে স্বরূপ সম্বন্ধে অবগত হওয়াটা জ্ঞান। আর বিজ্ঞান বলতে কি বোঝাচ্ছে? জীবনে সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ, ব্যবহারিক প্রয়োগ, এটা হচ্ছে বিজ্ঞান। তাহলে প্রভুপাদ কি বলছেন দেখুন, মনুষ্য জীবন লাভ করার পর এই জ্ঞান এবং বিজ্ঞানের স্তর প্রাপ্ত হওয়া উচিত। হ্যাঁ, মনুষ্য জন্ম যখন আমরা লাভ করেছি তখন জন্ম সার্থক করি কর পর উপকার, আমরা জানি। হ্যাঁ, তার মানে কি? তার মানে হচ্ছে যে যারা মনুষ্য জন্ম লাভ করেছে তারা হচ্ছে 84 লক্ষ যোনি প্রজাতির মধ্যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ জন্ম, অতি সৌভাগ্যের ফলে মনুষ্য জন্ম হয়। তাহলে এই মনুষ্য জন্ম লাভ করার পরে যদি আমরা সেই জ্ঞান বিজ্ঞান লাভ করতে না পারি, তাহলে কি হবে? এই মহান সুযোগ লাভের পরেও যদি সেই জ্ঞান বিকশিত না করে এবং শ্রী গুরুদেবের এবং শাস্ত্রের সাহায্যের মাধ্যমে, গুরুদেবের এবং শাস্ত্রের সাহায্যের মাধ্যমে সেই জ্ঞানের প্রয়োগ, ব্যবহারিক প্রয়োগ না করে, তাহলে কি হবে? এই সুযোগের অপব্যবহার করে। তার অর্থ আছে সুযোগের অপব্যবহার করে। যদি অপব্যবহার করে তাহলে পরবর্তী জীবনে সে অবশ্যই কি হবে? স্থাবর জনিতে জন্মগ্রহণ করবে। স্থাবর, নড়াচড়ার ক্ষমতা নেই। অর্থাৎ মনুষ্য জীবন লাভ করার পরে আমরা কি করছি? মনুষ্য জীবন লাভ করার পরে যদি আমরা সেই সুযোগের অপব্যবহার করি, মনুষ্য জীবন লাভ করে আমাদের কি অর্জন করতে হবে? জ্ঞান। অর্থাৎ আমরা স্বরূপত কৃষ্ণের নিত্য দাস। আমরা যদি এটা উপলব্ধি না করি, বোঝার চিন্তা না করি, তাহলে আমরা সেই জন্ম মৃত্যু চক্রে আবার বারবার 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 আমরা ঘুরে বেড়াতে থাকব, হাবুডুবু খাবো। তাহলে মনুষ্য জীবনেই শুধুমাত্র লাভ করতে পারে আমাদের স্বরূপত আমরা হচ্ছে কৃষ্ণের নিত্য দাস। কখনোই আমরা কর্তা নই, কখনোই আমাদের কর্তা ভাবা উচিত নয়। হ্যাঁ, এজন্য কি করতে হবে? আমরা যে দাস, দাসের কাজ হচ্ছে কৃষ্ণের সেবা করা, মনিবের সেবা করা। তা আমরা সেই সেবা কাজটা যদি করতে হবে, এবং কি করতে হবে? তার ব্যবহারিক প্রয়োগটা, অর্থাৎ কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য আমাদের যে কার্য পদ্ধতি, যে কার্যকলাপগুলো আছে সেইগুলো করতে হবে। কি করলে কৃষ্ণ খুশি হয়? ইয়সমিন তুষ্টে জগৎ তুষ্ট, যিনি তুষ্ট হলে সমস্ত জগৎ তুষ্ট হয়ে যায়, সেই কাজটা করতে হবে আমাদের। এইবার বলছেন, যদি মনুষ্য জন্ম লাভ করেছি অথচ এই জ্ঞান এবং বিজ্ঞানটা আমাদের ভিতরে বিকশিত করি নাই, না হয়। আর একটা কথা, এই জ্ঞান বিজ্ঞান বিকশিত হবে কি করে? যদি আমরা একজন সদ্গুরুর তত্ত্বাবধানে থাকি, সদ্গুরু তত্ত্বাবধানে থেকে শাস্ত্র অধ্যয়ন করি।
তো বলছে যে গুরুদেব এবং শাস্ত্রের সাহায্যের মাধ্যমে সেই জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ যদি কেউ না করে তাহলে তার গতি কি হবে? আমাদের শ্লোকে বলছে ভ্রংশিত জ্ঞান বিজ্ঞানাৎ ইয়ান অবিসতি মুখ্যতম। অবিসতি মানে কি? প্রবেশ করে, মুখ্যতম মানে স্থাবর জীবনে। আমরা অনুবাদে দেখেছি যে জ্ঞান বিজ্ঞান রহিত হওয়ার ফলে বৃক্ষ অথবা পাথর জনিতে আমাদের আবার প্রবিষ্ট হতে হবে। আমরা কি চাই পাথর জনিতে প্রবিষ্ট হতে? পাথর হয়েছে না। এই জন্য আমাদের কি করা উচিত? আমাদের স্বরূপ সম্পর্কে ভালো করে অবগত হয়ে আমাদের তার মানে কি সদ্ব্যবহার করতে হবে। সম্বন্ধ জ্ঞান আসছে কেন? ভগবানের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তারপরে কি করতে হবে? অভিধেয়। অভিধেয় কি? কি করে তাকে সন্তুষ্ট করা যায়? আর সর্বশেষে প্রয়োজন কিভাবে আমরা আমাদের সেই ভগবত ধাম কৃষ্ণের সন্তুষ্টি বিধান করে কৃষ্ণের ধামে পৌঁছাতে পারব। তখনই আমাদের মুক্তি, তখনই এই জন্ম মৃত্যু চক্র থেকে আমরা মুক্তি পেয়ে যাব। তা নাহলে কি হয়েছে, আবার স্থাবর জনিতে আমাদের প্রবিষ্ট হতে হবে, জন্মগ্রহণ করতে হবে। তার মধ্যে কি আছে? পাহাড়, পর্বত, বৃক্ষ, লতা প্রভৃতি হচ্ছে স্থাবর জীব। পাহাড়, পর্বত, হ্যাঁ, বৃক্ষ, লতা পাতা, এইগুলোতে আমাদের প্রবিষ্ট হতে, জন্ম নিতে হয়। জীবনের এই স্তরকে বলা হয় পুণ্যতম বা মুখ্যতম। পুণ্যতম বা মুখ্যতম অর্থাৎ সমস্ত কার্যকলাপ শূন্যে পরিণত করা। তার মানে কি? সারা পথ দৌড়দৌড়ি, খেয়াঘাটে গড়াগড়ি, শূন্যতা। আমরা যা করেছি সব শূন্য পর্যবেসিত হবে। হ্যাঁ, কি বলছে? পুণ্যতম বা মুখ্যতম অর্থাৎ সমস্ত কার্যকলাপ শূন্যে পরিণত হবে। এখন কথা হচ্ছে, যে সমস্ত দার্শনিকেরা নিষ্ক্রিয় হওয়ার মতবাদ সমর্থন করে তাদের বলা হয় শূন্যবাদ। যে সমস্ত দার্শনিকরা আছে যারা এই কার্যকলাপকে সমর্থন করবে, কোন কার্যকলাপ? নিষ্ক্রিয় হওয়ার কার্যকলাপ, এটাকে সমর্থন করবে, নিষ্ক্রিয় হওয়ার মতবাদকে সমর্থন করবে, তাদেরকে বলা হয় শূন্যবাদী।
প্রকৃতির পরিচালনায় বলছেন, প্রকৃতির পরিচালনায় আমাদের সমস্ত কার্যকলাপ ধীরে ধীরে ভগবত ভক্তিতে পর্যবসিত হয়। আমাদের টার্গেট কি, গোলটা কি? ভগবত ভক্তি, কৃষ্ণ ভাবনামৃত। তা আমরা যদি কৃষ্ণ ভাবনামৃতে ধীরে ধীরে অগ্রসর হতে না পারি, তাহলে আমাদের কি হবে? পরবর্তী জন্মে আমরা আবার দুর্ভোগ পোহাতে শুরু করব। হ্যাঁ, স্থাবর জাঙ্গম, স্থাবরে আমরা প্রবিষ্ট হব। এই জন্য বলছে যে প্রকৃতির পরিচালনায় আমাদের সমস্ত কার্যকলাপ কিন্তু ধীরে ধীরে কোথায় চলে যাবে? উন্নতির দিকে, ভগবত ভক্তে পরিণত হবে, পর্যবেসিত হবে। কিন্তু এহেন অনেক দার্শনিক রয়েছে যারা তাদের কার্যকলাপ পবিত্র করার পরিবর্তে সবকিছুকেই শূন্যে পরিণত করতে চায় অথবা সমস্ত কার্যকলাপ রহিত করতে চায়। বিশেষ করে যারা মায়াবাদী আছে তারা কি বলে জানেন তো? আরে এখন হরিনাম করে কি লাভ, এখন জপ করে কি লাভ, ভগবানের ভজন সাধন করে কি লাভ, মনুষ্য জন্ম পেয়েছি যখন, আমাদের এই জীবন যখন শেষ হবে তখন আমরা সবাই পরমাত্মা ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাব। কে বুঝিয়েছে তাদের সব? তো বলছে এমন অনেক দার্শনিক রয়েছে যারা তাদের কার্যকলাপ পবিত্র করার পরিবর্তে কি করে, সবকিছুকে শূন্যে পর্যবসিত করতে চায়। ঠিক আছে, এই নিষ্ক্রিয়তার প্রতীক হচ্ছে বৃক্ষ অথবা পর্বত। ভাগবত বলছে এই যে নিষ্ক্রিয়তা, এই নিষ্ক্রিয়তার মাধ্যমে যখন আমাদের এই কার্যকলাপটা শেষ হবে, অর্থাৎ এই জন্মটা যখন আমাদের শেষ হবে, তখন আমরা মুক্তি তো পাবো না, আবার জন্ম মৃত্যুর চক্রে চলে আসবো। কিন্তু কি হবে, কোথায় জন্মগ্রহণ করব? বৃক্ষ, পর্বত, পাহাড়, হ্যাঁ পর্বত কিংবা কি পাথর, পাথর পর্বত। তার মানে কি? তার মানে এক প্রকার দণ্ডভোগ। আমরা প্রকৃতির নিয়মে এক প্রকার দণ্ডভোগ করব। হ্যাঁ, আমরা যদি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য আত্ম উপলব্ধি যথাযথভাবে সম্পাদন না করি, আমাদের প্রকৃত উদ্দেশ্য কি? আত্ম উপলব্ধি। আত্ম উপলব্ধিটা কি? আমি দেহ নই, আত্মা। প্রথম উপলব্ধি, আমি এই দেহ নই, আমি আত্মা। এই উপলব্ধি যদি যথাযথভাবে আমরা সম্পাদন না করি, তাহলে প্রকৃতি আমাদের কি করবে? বৃক্ষ অথবা পর্বতধ্বনি প্রদানের মাধ্যমে নিষ্ক্রিয় করে দণ্ডদান করবে।
নিষ্ক্রিয় করে দণ্ডদান করবে। তাই এখানে ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে কর্ম করার নিন্দা করা হয়েছে। তা কি বলেছে? যে কিভাবে ধন উপার্জন করা যায় এবং তা ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যবহার করা যায়, এই চিন্তা মাথা থেকে নামিয়ে ফেলুন। হ্যাঁ, কি বলছে? ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে কর্ম করা এর ব্যাপক নিন্দা করা হয়েছে। সর্বদা অর্থ উপার্জন এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চিন্তায় যে মগ্ন থাকে, কি কি চিন্তায়? অর্থ উপার্জন এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধন, এই চিন্তায় যে মগ্ন থাকে সে আত্মহত্যার পন্থা অনুসরণ করছে। জেনে শুনে বিষ করিনু পান, আত্মহত্যার পন্থা অবলম্বন করছে। বাস্তবিক পক্ষে সমগ্র মানব সমাজে এই পন্থা, বাস্তবিক সমাজে কি বলছে? সমস্ত মানব সমাজে এই পন্থা অনুসরণ করছে। সত্যি কথা বলতে সমস্ত মানব সমাজ এই পন্থাটাই অনুসরণ করছে, যাতে করে আমরা কি পাই দেখুন, যাতে করে আমরা জন্ম মৃত্যু চক্রে ঘুরে। বলা হচ্ছে যে মানুষ যেন তেন প্রকারে না যেন তেন প্রকারে অর্থ সংগ্রহে বদ্ধপরিকর হয়ে আছে। অর্থ সংগ্রহ করতে হবে ইন্দ্রিয় সুখ ভোগের জন্যে, ভিক্ষা করে হোক, ঋণ করে হোক, অথবা চুরি করে হোক, তারা অর্থ উপার্জন বা অর্থ সংগ্রহ করতে চায়। আত্ম উপলব্ধির পথে এই প্রকার সভ্যতা সবচাইতে বড় প্রতিবন্ধক। আত্ম উপলব্ধির পথে এই প্রকার পন্থা কি বলছে? সব থেকে বড় প্রতিবন্ধক। তাই আমাদের কি করা উচিত? তাই আমাদের সব সময় হরিনাম সংকীর্তনের মাধ্যমে, হরিনাম সংকীর্তনের মাধ্যমে, কৃষ্ণকে খুশি করার মাধ্যমে আমাদের পারমার্থিক চেতনাকে জাগ্রত করতে হবে। আমাদের পারমার্থিক চেতনাকে জাগ্রত করতে হবে। তখনই আমরা কৃষ্ণ কৃপায়, গুরু কৃষ্ণের কৃপায়। তখন আমরা হয়তো, যদি কৃষ্ণ আমাদের উপরে সন্তুষ্ট হন, তাহলে আমরা আমাদের নির্দিষ্ট গোল, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব। হরে কৃষ্ণ, হরে বল। জয় রাধা মাধব কি জয়, জয় গুরু গৌরাঙ্গ কি জয়, জয় সমবেত ভক্তমন্ডলী কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।